বাপরে, কবর প্রতিদিন ডাকছে, কবর তো বড় ভয়ঙ্কর ভয়ানক জায়গা। আজকে কিসের বাহাদুরি, কিসের দাদাগিরি, কিসের গৌরব, কিসের অহংকার, কিসের তাকাব্বুর দরদি, একবার কি মরণের কথা মনে হয় না? একবার যে দেখো কবর কোন জায়গা, একবার দেখো। প্যারা নবী বলে গেছেন, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা, তাহলে জীবনেও কোনোদিন মানুষকে কবরে রাখতো? জোরে বলুন, রাখতো? আজ ওই কবর থেকে বাঁচাতে পারে কে পারে? জোরে বলুন। নামাজ। আজকে আমাদের ভিতরে নামাজ আছে? আমরা নামাজ পড়ি? কথা বলেন না কেন? এই নদিয়াওয়ালারা নামাজ পড়ে কি? আজকে আমাদের দেশের লোক তো নামাজই পড়ে না বাপ। 100-র মধ্যে 98% লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? 2%, 2%, 98% লোক নামাজ পড়ে না। তো এই 2%-এর ভিতরে 1% লোকের কোন রকম নামাজ হয় নাকি? আর 1% লোকের নামাজই হয়। তো আপনি কি করে জানলেন? আমি বলছি, সে আত্তাহিয়াতু জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া কুনুত জানে না, দোয়া কুনুত জানে না তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে না তো ইন্না আতাইনা কুল, তার মধ্যে দেখা যায় 20টা ভুল। কি বলছেন আপনারা বলুন, ঠিক না ঠিক? এরা জীবনও ইমামকে বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা ঠিক করে দিলে হতো না, সূরাটা ঠিক করে দিলে হতো না, নামাজটা ঠিক করে দিলে হতো না? জীবনেও বলে না। বলে কি গো বলে? কেন? এরা দেখছে যদি বাইচান্স ইমামকে বলে ফেলি, আর ইমামের কাছে যদি আমার ভুল হয়ে যায়, তাহলে ইমামের কাছে আমার মোড়লি মাতাব্বরি চলবে? চলবে না। আর ইমাম সাহেবরা এরাও দেখছে জীবনেও কোনোদিন কোনো মুসল্লিকে ডাকে না। এরা পরের বাড়ি শরবত তোলা ভাত পেছে আর মারছে, আর এরাও কোনোদিন কোনো মুসল্লিকে বলেনি, চাচা আসেন নামাজটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সূরাটা ঠিক করে দিই। জীবনেও বলে না। কেউ বলে? বলে কেন? ইমাম বলছে যে তো 4000 টাকা বেতন দিচ্ছে, তো তোমাকে কোরআন শেখাতে হবে? তোমাদের ভাগ্য ভালো যে আমরা অজু করি নমাজ পড়াই। বেশি কায়দা করলে বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, সালাতর নমাজ হইলি বাকি না হইলি বাকি। নাকি বলছেন আপনারা বলুন? ইমামের বেতন কত? 4000, 5000। আপনাদের নদিয়া জেলাতে নাম করবো না, নাম করলে আবার ধরা পড়ে যাবে। একজন ইমাম সাহেবের 4500 টাকা বেতন। আমি বলছি, দেখো ইমামতি কতদিন দিয়ে করছেন আপনি? বলছে আপনার জন্মের আগ থেকে করছে। বলছে কি রে, আমার জন্ম সম্বন্ধে আপনার ধারণা আছে? বলে, জানেনি, 36-37 বছর হবে। ও, তা তো ঠিক আছে। তাহলে ইমামতি কতদিন করছে? বলে 38 বছর। বেতন কত? বলো 4.5।
বুক ফুলিয়ে বলছে 4.5, 38 বছর পরে। আমি বলছি আল্লাহ, ও যেদিন প্রথমে ঢুকলো ও তো সেদিন পেট ফাটাই ঢুকে যাবো নাকি? নাকি বলছেন আপনারা বলো? 38 বছর বছর 4,500 টাকা বেতন হয়। আজকে আমাদের দেশের বেতন এরকম আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? ইমামের এমন বেতন 27 দিনের মাথায় মাস শেষ, নামাজ পড়ে বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ মাস তো শেষ, আল্লাহ বইয়ের জন্য ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, আল্লাহ ছেলের ওষুধ কিনবো না জামা কিনবো, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে এ কি নামাজ রে? বলে ফেরেশতারা বলছে বেতন কম তাই এই নামাজ। বুঝতে পারলেন আমার কথা? এই বাবা, আমরা মসজিদ মার্বেল দিয়ে বানাই, টাইলস, আরে সুবহানাল্লাহ, এসি। আর অধিকাংশ আমাদের দেশের মসজিদের সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, সেক্রেটারি কারা? মসজিদের দরজা চিনে না যারা। কি কথা বলছেন না করে বলুন? সপ্তাহে একদিন যাই মুরলি করতে, ঠিক না? সপ্তাহে একদিন মুরলি করতে যাই, ওই একদিন মুরলি করি যে আবার পরের সপ্তাহে সুযোগ পেলে যাই, না হলে যাই না। ওটাই লয় বা সেক্রেটারি মসজিদের, সে আবার দেখছে লটারি কাটে মসজিদে টাকা দিয়ে। আপনাদের দেখে নাই কি? শুক্রবারের দিন লটারি কেটেছে, কেটে বাপ এরকম করে টেনে বুঝেছে, টেনে টেনে বুঝেন তো নাকি? হ্যাঁ, টেনে উঠতে দিয়ে লুঙ্গি ঢিল বাঁধা লেগে খুলে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে লটারি পড়ে গেছে। যা যা শালা লটারি পড়ে গেল না নমাজের ভিতরে। সেক্রেটারি সেই সেক্রেটারি, বুঝলেন না? এ বাবু, আপনাদের দেশে আছে না নাই? ধরে বলুন। হ্যাঁ, এরকম আছে কি না? এই গত রমজান মাসে আমি তারাবির নামাজ পড়ছিলাম গো, এক রেখাত নামাজ হয়েছে আর এক রেখাত।